দর্শক আসসালামু আলাইকুম। এখন শুনবেন ইজরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ কাহিনী সম্পর্কে। প্রথমে কিভাবে ইজরায়েলের জন্ম সেই সম্পর্কে জানাবো। বলা হয় ইজরায়েলের জন্ম মূলত বেলফোর ঘোষণা থেকে। উনিশশো সতেরো সালে দুই নভেম্বর ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের সদস্য ও আন্দোলনকারীদের নেতা লিওনেল ওয়াল্টার রথশিল্ডকে সম্বোধন করে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটি ছিল মাত্র সাতষট্টি শব্দের। এই চিঠিতে ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনে আবাস প্রতিষ্ঠা এবং এর অর্জন সহজতর করার বিষয়ে ব্রিটিশ সরকারের প্রতিশ্রুতির কথা বলা হয়েছে। চিঠিটি বেলফোর ঘোষণা নামে পরিচিত। অর্থাৎ একটি ইউরোপীয় শক্তি ইহুদিবাদী আন্দোলনকে এমন একটি দেশের প্রতিশ্রুতি দিয়েছিল যেখানে ফিলিস্তিন আরবরা সংখ্যায় নব্বই শতাংশের বেশি ছিল। উনিশশো তেইশ সালে এই ইস্যুতে একটি ব্রিটিশ ম্যান্ডেট তৈরি করা হয়েছিল, যা উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। ইউরোপে নাৎসিবাদের কারণে ইহুদিরা পালাচ্ছিল এবং সেই সময় ব্রিটিশরা ব্যাপকভাবে ফিলিস্তিনে ইহুদি অভিবাসনকে সহায়তা করেছিল। এদিকে ফিলিস্তিনিরা তাদের দেশে ইহুদি বসতি স্থাপনকারীদের বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছিল। উনিশশো ছত্রিশ সালে তারা আরব ন্যাশনাল কমিটি গঠন করে। তারা ক্রমবর্ধমান ইহুদি বসতির বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ ঘোষণা করে এবং ইহুদিদের উৎপাদিত পণ্য বর্জনের ডাক দেয়। তবে ব্রিটিশ ঔপন্যাসিক শাসকরা সব উপায়ে ইহুদি বসতি স্থাপনকারীদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেয়। ইহুদিদের প্যারামিলিটারি বাহিনী গঠনেও সহায়তা করে। উনিশশো সাতত্রিশ সালে উনিশশো উনচল্লিশ সাল নাগাদ তিন বছরে আরবদের সঙ্গে ইহুদি সশস্ত্র যোদ্ধাদের লড়াই অন্তত পাঁচ হাজার ফিলিস্তিনি মারা যায়, পনেরো থেকে কুড়ি হাজার ফিলিস্তিনি আহত ও সাড়ে পাঁচ হাজার মানুষ বন্দী হয়। উনিশশো সাতচল্লিশ সাল নাগাদ ইহুদিরা ফিলিস্তিনের ছয় শতাংশ দখল করে নেয়। তাদের মোট জনসংখ্যা দাঁড়ায় ফিলিস্তিনের তেত্রিশ শতাংশে। তখনও সাতষট্টি শতাংশ আরব জনগোষ্ঠী ছিল দেশটির চুরানব্বই শতাংশ জমির মালিক। সংঘাতের শুরু কোথায়? এই সংঘাতের একদিকে রয়েছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, আরেকদিকে রয়েছে ইসরায়েলের নিরাপত্তার দাবি। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ন ইহুদিদের জন্য এই অঞ্চলে একটি নিরাপদ আবাসভূমি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন। বিশ্বের বিভিন্ন স্থানে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মুখে পালিয়ে বেড়াতে থাকা ইহুদিরা নিরাপত্তা পাওয়ার আশায় ইসরায়েলে এসে আশ্রয় নেন। ইসরায়েল প্রতিষ্ঠার ঘোষণা আসার পরদিন থেকে ব্রিটিশ শাসনাধীন ফিলিস্তিন যে যুদ্ধ শুরু করে তাতে সাড়ে সাত লাখের মতো আরব নিজেদের আবাস ছেড়ে যায়। জর্ডান, লেবানন, সিরিয়ায় আশ্রয় নেন। অনেকে বাস্তুচ্যুত হয়ে গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম বসবাস শুরু করেন। নিহত হয় অন্তত পনেরো হাজার ফিলিস্তিনি। ইহুদিরা দেশটির আটাত্তর শতাংশ দখল করে নেয়, বাকি বাইশ শতাংশ ছিল এর ভেতরেই ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন এলাকা। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল ওই সময় দাবি করেছিল, রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেওয়ার পরদিনই পাঁচটি আরব দেশ তাদের আক্রমণ করেছে এবং এই হামলার কারণেই এত মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
উনিশশো উনপঞ্চাশ সালে অস্ত্রবিরতির কারণে যুদ্ধ সাময়িক স্থবির হলেও এই সংঘাত মূলত পুরোপুরি আর থামেনি কখনো। ফিলিস্তিনিরা উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে যুদ্ধ শুরুর দিনটিকে প্রতি বছর নাকাবা দিবস বা বিপর্যয়ের দিন হিসেবে পালন করে। এবারে জানব প্রধান যুদ্ধ কোনগুলো। উনিশশো উনপঞ্চাশ সালের পর উনিশশো সাতষট্টি সালে ইজরায়েল প্রথমবারের মতো ও পূর্ব পরিকল্পনা অনুযায়ী মিশর ও সিরিয়ায় হামলা করে। এটা ছয় দিনের যুদ্ধ, নাকসান হিসেবে পরিচিত। এই যুদ্ধেই পশ্চিম তীর, জর্ডান নিয়ন্ত্রিত পূর্ব জেরুজালেম ও সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইজরায়েল। এরপর উনিশশো তিয়াত্তর সালে মিশর ও সিরিয়া সুয়েজ খাল ও গোলান মালভূমি বরাবর ইসরায়েলি স্থাপনাগুলোয় হামলা চালায়। শুরু হয় ইয়ম কিপ্পুর যুদ্ধ। তবে তিন সপ্তাহের মধ্যেই উভয় দেশের বাহিনীকে হটিয়ে দেয় ইজরায়েল। উনিশশো বিরাশি সালে ইসরায়েলি বাহিনী লেবাননে আক্রমণ চালায়। দশ সপ্তাহের সংঘাতে ইয়াসির আরাফাতের ফিলিস্তিনের সাবেক নেতা নিয়ন্ত্রণাধীন হাজারো যোদ্ধাকে পালিয়ে যেতে বাধ্য করে। দুই হাজার ছয় সালে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী দুই ইসরায়েলি সেনাকে আটক করলে দুই দেশের মধ্যে আবারও সংঘাত সৃষ্টি হয়। উনিশশো সাতষট্টি সালে মিশরের কাছ থেকে ছিনিয়ে নেওয়া গাজা উপত্যকা দুই হাজার পাঁচ সালে ছেড়ে দেয় ইসরায়েল। কিন্তু গাজার নিয়ন্ত্রণকারী হামাস গোষ্ঠীর মাঝে মধ্যেই রকেট হামলা চালালে ইসরায়েল বিমান থেকে হামলা করে। এরকম বিরোধের জের ধরে দুই হাজার ছয়, দুই হাজার আট, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ ও দুই হাজার একুশ সালে বড় ধরনের ইসরায়েলি আক্রমণ আগ্রাসনের ঘটনা ঘটেছে। শান্তি প্রতিষ্ঠায় কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে? উনিশশো উনআশি সালের মিশর ও ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি সই হয়, যা দেশ দুটির মধ্যে তিন দশকের বৈরিতা আবাসনে ভূমিকা রাখে। উনিশশো তিরানব্বই সালে ফিলিস্তিনের সীমিত স্বায়ত্তশাসনের বিষয়ে আসল চুক্তিতে সম্মত হন ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাত ও ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী আইজ্যাক রবিন। উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল ও জর্ডানের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার সালে ক্যাম্প ডেভিড সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, ইসরায়েলের প্রধানমন্ত্রী এহুদ বারাক ও ফিলিস্তিনের ইয়াসির আরাফাত আলোচনায় বসলেও শান্তি চুক্তির প্রক্রিয়া ব্যর্থ হয়। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে মূল বিরোধ কি নিয়ে? দুই রাষ্ট্র সমাধান, ইসরায়েলে বসতি, জেরুজালেমের নিয়ন্ত্রণ, উদ্বাস্তু সমস্যা, এগুলোই মূলত যুগের পর যুগ ধরে চলমান বিরোধের মূল ইস্যু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।